টাইমটা তোমরা দেখো একবার, আমাদের সোফা টোফার অবস্থা, তারপরে পুরো বাড়িঘরের অবস্থা কীরকম একটা হয়ে থাকে, কিচেনের অবস্থা না অতটাও নোংরা নেই কিন্তু আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, বাট এই যে এইগুলো কুচকে টুচকে রয়েছে এখানে। এখনই আমরা চা খেলাম, এই সমস্ত কিছু ক্লিন না করে তখন ততক্ষণে শান্তি পাওয়া যাবে না। আর আমার এই এইটা কিন্তু জানো ভীষণ জল টানছে, আমি অবাক হয়ে যাচ্ছি। গরমে যেমন আমাদের শরীরে জলের প্রয়োজন হয়, ঠিক সেই রকম হচ্ছে কি গাছপালাগুলোরও জলের প্রয়োজন হয়। চা খেয়ে মানে যেটা তোমাদের সবসময় বলি, চোখ খোলা মাত্রই শুরু হয়ে গেছে আমার কাজ। এখন সে চলবে টানা চারটে অবধি, যতক্ষণ না বেডে যাবো আর কি। তো ঠিক আছে, এক এক সময় ভীষণ এনজয় করি কাজ করাটা, আর এক এক সময় মানে মনে হয় যে ভালো লাগছে না, তো কিছুই ভালো লাগছে না। তো আজকে দেখি কতটা কি হয় না হয়, সবে তো শুরু হলো, বাকিটা এখন দেখি। এখন আমাদের ফ্রিজটা এই জায়গা থেকে সরিয়ে না ওইখানে রাখা হবে। আর তার রিজনটা হচ্ছে কি, এইখানে দেখতে পাচ্ছ এটা পয়েন্ট, কিন্তু একদম ফ্রিজের পয়েন্ট নয়, আমরা রেখেছিলাম যাতে ভালো লাগে দেখতে তার জন্য। কিন্তু তারপরে আবার এখন যা দেখছি চারিদিকে ভিডিও কম্প্রেসার নিয়ে, তো ওই কম্প্রেসারের ভয়ে আমরা হচ্ছে কি যেটা ফ্রিজের পয়েন্ট আর কি, এরকম এই এইটা পয়েন্টে এখানে ফ্রিজটা সেট করব, বা তারপরে বাকিটা সেট করে একটু চেঞ্জ লাগলেও ভালো লাগে দেখতে। দেন এই ফ্লাওয়ার ভাস ওই ফ্যানটা ওইদিকে দেবো, কীরম লাগছে না লাগছে পরে দেখাচ্ছি তোমাদের। কাজের ফাঁকে নিয়ে নিয়েছি ব্রেকফাস্টও, ব্রেকফাস্টটা করে নিই। দেখছো পাখিটাকে কি সুন্দর লাগছে, ব্রাইট লাগছে একদম। রান্নাটা শুরু করতে হবে আমাকে এবার, আন্টি সমস্ত কাজ করে চলে গেল। আর চলো তোমাদের এক ঝলক দেখিয়ে নিই ফ্রিজটা আর চেঞ্জ করে কিরম লাগছে আগের জায়গাটা আর এখনকার জায়গা। গা ধোয়া কমপ্লিট হলো, একটু ফ্রেশ লাগছে। এবার তোমার দাদাভাই আসলে লাঞ্চ করে নেবো। রান্না বান্না করার দিকে মনই নেই, নর্মালি রান্না করেছি। গরম, তাছাড়া মামা একদম অসুস্থ হয়ে পড়েছে, আবার মনটা ভালো লাগছে না, রান্নার দিকে কাজে কোনো কিছুতে মন বসছে না।
খাবারটা বেড়ে নিই, এখানে সেরকম কিছুই করিনি, শসা আর হচ্ছে চাল কুমড়ো দিয়ে আলু ভাজা একটা, আর এখানে ডিমের অমলেটের তরকারি। Good evening everyone. শরীরটা না দুপুরের পর থেকে আমার বিশেষ খারাপ হয়ে গেছিলো, মানে কি একটা সমস্যা হচ্ছিলো, মনে হচ্ছিলো উল্টি হবে উল্টি হবে, গলা মানে অ্যাসিডিটি হয়ে গেছিলো আর কি। অ্যাসিডিটির মতন তো সেরকম কিছু খাচ্ছি না, গরমে হতে পারে আসলে। তো যাই হোক, হুম ওইটাই
যা গরম পড়ছে, গরমের জন্য হচ্ছে এটা। ঠান্ডা ঠান্ডা জিনিস খেতে হবে সবসময়।
সবসময় ঠান্ডা, তাও তো ওই তোমার চাল কুমড়ো এসব তো ঠান্ডা হবে কি, ঝিঙে ঠিঙে এসব সবজি তো আমরা খাই, খুব বেশি তো রিচ খাচ্ছি না এখন গরমের জন্য।
হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা জল, ঠান্ডা সব কিছু খেতে হবে।
হুম আর বাইরের খাবার তো অ্যাভয়েড করে দিয়েছি, তবু এখন ও বল তো ও তো সেই সর পাউরুটি এনেছিল, অনেকদিন বাদে এক্সাইট ভাবে খেতে গেলাম, এমন মোটা পাউরুটি দিয়েছে খেতে পারলাম না। পাপাকে এখন ও
পাউরুটিটা ভালো ছিল নাকি ওটা? ওটা পুরো মানে ইয়ে পাউরুটি ছিল,
মোটা মানে বাসি বাসি।
বাসি পাউরুটি যেটা বলে, দু তিন দিন মনে হয়।
আমি তো ওইদিকে এখন চা বানাচ্ছি, আর পাপা গেল, ও বললো পাপা একটু চপ এনে দে তাহলে, শুকনো মুড়ি দিয়ে চিবোই। এমনি অনেক কিছু মিশিয়ে আর মুড়ি চিবোতে চপ দিয়ে ভালো লাগে না, শুধু চপ দিয়ে শুকনো মুড়িটা বেশ ভালো লাগে। চা
আরে এই তো ফোন নিয়ে ব্যস্ত বাবা।
বিশাল ব্যস্ত। চা নিয়ে নিয়েছি আর ও রেডি, মানে চা আসলেই ও মানে আগে নেবে আর কি, কিন্তু খাবে না কোনোটাই, নষ্ট করবে। না চপ নাও, চপ নাও, কিছু খায় না ওসব। খেয়ে নিয়েছি শুকনো মুড়ি, চা খেয়ে নিয়েছি, চায়ের পর এবার শুকনো মুড়ি, বেগনি আর চপ, ভীষণ ভালো লাগে। আর ও এখনো সে ওটা নিয়ে এরকম করছে, ভীষণ ক্যাঙ্কি হয়ে আছে বাবু।
দাও। গরমে যা অবস্থা, হালাত খারাপ সবার, ঢিল ঢাল পুরো। খাবার কিন্তু গরমে নিস্তার নেই। চলতে গেলে আবার কাজের উপর কাজ করতে হবে।
হ্যাঁ
রিন্স অলরেডি রান্না বান্না বসতে বসিয়ে দিয়েছে রাতের বেলায়।
হ্যাঁ গো, আর বলো না, এই সারাদিন চললো, তারপরে একটু রেস্ট নিলাম। মামার জন্য দোয়া হয়েছিল, মা ফোনটা নিয়ে স্পিকারে দিয়েছিল মাওলানা সাহেবের কাছে, আমি আবার দোয়া করলাম।
এর আওয়াজটা খুব বিচ্ছিরি, খুব বিচ্ছিরি লাগছে।
হ্যাঁ তো আমি দোয়া টোয়া করলাম, তারপরে একটু রেস্ট করে এখন সন্ধ্যে চা ঠা সমস্ত খেয়ে, যেমনটা তোমরা দেখলে রাতের রান্নায় চলে এসেছি অলরেডি। দেখো এখানে ভাত, আর এখানে বাবুর খাবার বসিয়ে দিচ্ছি, আর এখানে তোমার সোয়া বেগুন আলু সয়াবিন সব ধুচ্ছি, এই একটা তরকারি বানিয়ে নেবো, ওই দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে।
সব করে নাও তাড়াতাড়ি করে, কি করবো উপায় নেই, একটু একটু করে খাওয়া নিয়ে কথা রাতের বেলায়।
হ্যাঁ
আবার যা গরম।
এই জাস্ট ঘরে এসে বসলাম বাবা। ওফ বাবু এদিকে আয়, পড়ে যাবি, শুধু জ্বালাই। তোমার রান্না করা করলাম, করে ঘরে এসে বসলাম, একটু পরে খাওয়া দাওয়া করে তারপরে গা ধুয়ে তারপর শোবো। রাতে রান্না করলে আমি গা না ধুয়ে শুতে পারি না, আমার একটা প্যাচ প্যাচে প্যাচ প্যাচে ভাব লাগে, যতই ঘাম শুকিয়ে যাক তবু। আমি নিয়ে নিয়েছি ভাত, আর এই যে সয়াবিন দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে তরকারি, এটা হলো ডিনার। ডিনারটা সেরে ফেলি এবার।
ডিনার ডান। আর তরকারিটা সত্যি এত ভালো হয়েছিল, মানে যেটা দেখেছি তাড়াহুড়ো করে করি সেটাই বেশি ভালো হয়ে যায়। করে দেখো একদিন তোমরা, বেগুন দিয়ে আলু দিয়ে, বেগুনটা সরু করে কাটতে হবে, আলুটা তার থেকে সরু করে কাটতে হবে, আর সয়াবিন দিয়ে পাঁচ ফোড়ন দেবে, পাঁচ ফোড়নের সাথে কাঁচা লঙ্কা দেবে, শুকনো লঙ্কা নয়, শুকনো লঙ্কা একটা স্বাদ হয়, কাঁচা লঙ্কা আর এক রকম স্বাদ হয়। আমি কি করেছিলাম না, ফার্স্টে পাঁচ ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজ কুচোনো আর সয়াবিন আলু বেগুন একসাথে দিয়ে একটু গুঁড়ো লঙ্কা আর একটু হলুদ গুঁড়ো, আর কিচ্ছু দিইনি, আর আদা রসুন পেস্ট দিয়ে ভালো করে নাড়াচাড়া করে টমেটো কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ হয়ে নামিয়ে নিয়েছি। কি কি সুন্দর টেস্ট। আর হ্যাঁ, হালকা একটু ঘি দিয়েছিলাম নামানোর সময়। সয়াবিনও অনেক ধরনের রান্না করা যায়, আজকে এটা ফার্স্ট টাইম করলাম, কি ভালো লেগেছে তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো চলো তার সাথে সাথে ভিডিওটা এখানে এন্ড করছি। যদি কোথাও ভালো লাগে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। টাটা।